আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বৃষ্টি পড়তেছে, বৃষ্টির ভিতরে ছোট ভাইদের সঙ্গে একটু কথা বললাম। তো তাদের কষ্টের কথা বল শুনলাম, তারা অনেক কষ্টে আছে। তার বাবা মা অনেক কষ্টে তাদের লেখাপড়ার খরচ বা লেখাপড়া চালিয়ে যাওয়ার টাকা পয়সা দিতেছে। তারা অনেক গরিব, তাদের পরিবারের অনেক কষ্টে দিনকাল চলতেছে। তাদের বাড়ির সব দিকে পানি উঠছে। তার তাদের আমার পেছনে যে নদী দেখতেছেন, সেই নদীর ভিতরে কিন্তু তাদের বাড়ি, সেই নদীর ভিতরে তাদের বাড়ি ঘর সব কিছু। তা আমাকে বলল, ভাইয়া আমার বাড়ি নদীর ভিতরে, আমাদের যাইতে দীর্ঘ দুই ঘন্টা লাগবে, দীর্ঘ দুই থেকে আড়াই ঘন্টা লাগবে নদীতে। তো আমি জিজ্ঞেস করলাম যে তোমাদের বাড়ি ঘরে ঘরে পানি উঠছে? তারা বলে ভাই আমাদের ঘরে পানি উঠে গেছে, এখন আমাদের থাকতে কষ্ট হয়, খাইতে কষ্ট হয়। তো আমাদের শুকনা খাবারের প্রয়োজন, পানির প্রয়োজন। তো আর গতকাল আমার আমি যেখানে দাঁড়াইছিলাম আমার পিছন দিয়ে একটা লাশ ভেসে গেল। তো আমার আমি দেখে অবাক হয়ে গেছি যে লাশটা পচে গলে যাই গেছে, কিন্তু তাদের তার মুখ চেহারা একদম ভসকায় গেছে। তাদের মুখে, লাশটার মুখে অনেক হ্যাঁ, কেমন একটা বিশ্রী এ দেখাই দিতেছে। তো আপনারা যে যেখান থেকে পারেন একটু হেল্প করুন ছোট ভাইদেরকে বা গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়াবেন। আর আপনারা দোয়া করবেন আমি যেন সবার পাশে দাঁড়াইতে পারি, আমি যেন হেল্প করতে পারি, সাহায্য করতে পারি সবাইকে। আর অনেক রৌদ্র ভেতরে ওদের সঙ্গে একটু কথা বললাম। তো অনেক রৌদ্র এবং বৃষ্টি, একটু ঘুরে ঘুরে বৃষ্টি পড়ছিল, বাতাস। তো একটা কথা আমি এখনও বলছি বা বারবার বলি সবার উদ্দেশ্যে, যে যেখান থেকে পারেন একটু সাহায্য করুন, ভিডিওগুলো না টেনে দেখবেন, সবার কাছে অনুরোধ। আর একটা কথা কি বলি, জীবনে অনেক কিছুই আপনারা দেখছেন হয়তো, কিন্তু গরিব দুঃখী মানুষের কষ্ট চোখ নিজের চোখে বা আপনি নিজে কখনো দেখলে হয়তো বিশ্বাস করতে পারবেন না যে এমন কষ্টে বা এমন নদী অঞ্চলে, অন্তত নদী অঞ্চলের মানুষেরা সবচেয়ে কষ্টে দিন কাটায়। তো এতটা কষ্ট কখনো বলে বোঝানো যাবে না যে তারা কতটা কষ্টে কতটা কষ্টে তাদের দিন যায়। তো একটা কথাই আমি বলি যে নদী ও নদী রে তুই একটা কথা শোন, ভাঙ্গিস না আর বাপের ভিটা। নদী ও নদী রে তুই একটু দয়া কর, ভাঙ্গিস না আর বাপের ভিটা বসত বাড়ি ঘর। ভাঙ্গিস না আর বাপের ভিটা বসত বাড়ি ঘর।
সবে নিলি কাইরাই আমার বাপের ভিটা ঘর, নিলি রে তুই আমার থেকে আমার প্রাণ তুই। তো নদী সবই নিল তাদের, নদী তাদের জায়গা জমি বাপ ভাই তাদের একটা কবরস্থান সেটাও নদী ভেঙে নিয়ে যায়। তো নদী।